বিশ্বলৌকিক এবং সর্বব্যাপক প্রচারিত এই ধর্ম পৃথিবীতে এর আগে এবং এখনো পর্যন্ত গীতা ধর্মের মতো এরকম সার্বজনীন এখানে বাছুর স্বরূপ রয়েছে অর্জুন। এই
চলার পথে পথপ্রদর্শক।
একসঙ্গে একটি গান গেয়েছে, সেটা ওরা বিভিন্ন জায়গায় ক্যামেরা ফিট করে রেকর্ড করেছে।
গীতা মানুষের সমাজ গঠন, তার জীবন গঠনে গীতা পাঠন এটা অত্যন্ত জরুরি।
এখানেও সেই ব্যবস্থা। ওই জন্য সকলে আমরা এই যে বইটা আপনারা পেয়েছেন, সেই বইয়ের মধ্যে গানটি আছে, আপনারা এই গানটা অতি অবশ্যই সকলে একসঙ্গে সমবেত কণ্ঠে গাইবেন।
অনেক অহিন্দু রাষ্ট্রেও গীতা শিক্ষা ব্যবস্থার মধ্যে এসেছে। ভারতবর্ষের অনেক রাজ্যের শিক্ষা ব্যবস্থায় গীতা পাঠ হয়।
উদ্বোধনী সঙ্গীত হে প্রাচ্য সারথী।
সেই কারণে আমি ধন্যবাদ জানাই, মুর্শিদাবাদ জেলায় একটা ইতিহাস শুরু হয়েছে মহাপ্রভু চৈতন্য জন্মদিনে এবং স্বামী প্রদীপ্তানন্দ মহারাজজি হিন্দু সম্রাট, সনাতনদের সম্রাট, তার উদ্যোগে আজকে যে এই মহা উৎসব শুরু হয়েছে তার জন্য আমরা একে ধন্যবাদ জানাই।
বিভিন্ন রাজনৈতিক দল এটাকে রাজনৈতিক ভাবে দেখছে, রাজনীতি ভোটের আগে।
বিভিন্ন রাজনৈতিক দল যখন অহিন্দু বা অসনাতনী ধর্মের জালসায় গিয়ে যে সৌর চিকিৎসা প্রথম কোন ধর্মের রাষ্ট্রে শুরু হয়েছিল বাতলিং মারেন, তখন তাদের হুঁশ হয় না। বিশ্ববিদ্যালয় কোন দেশে ছিল তখন যখন ওরা বলেন তাদের হুঁশ হয় না। ওনারা সব জানেন। এরা সনাতনীদের এদের বিদ্বেষী, সেই কারণে তাদের প্রত্যাখ্যান করা উচিত সনাতনী ধর্ম থেকে।